হাই বন্ধুগণ, আজকে এসেছি আমি আমাদের পুরুলিয়ার ভয়ানক এক জায়গা। এখন অবশ্য ভয়ের কিছু কারণ নেই, আগেকার দিনে এই জায়গাটির নাম শুনলে মানুষ ভয়ে শিউরে উঠত। জায়গাটির নাম বাঘ মারা পোল। সম্ভবত আগেকার দিনে নিশ্চয়ই কোনো সময় এখানে বাঘ মারা হয়তো হয়েছিল, তাই নামকরণ হয়েছে বাঘ মারা পোল। জায়গাটির লোকেশন হচ্ছে পুরুলিয়া থেকে মানবাজার যে রাস্তাটা যাচ্ছে, ভায়া পড়ছে কেন্দা গোপালনগর, সেই রাস্তার মধ্যবর্তী স্থানে রয়েছে এই বাঘমারা পুল। এখানে প্রতিদিনই প্রায় শোনা যেত ডাকাতির ঘটনা রাতের বেলা। এই যে পোল, এই পোলটাতে ডাকাতরা কি করত, গাছ পাথর বিছিয়ে দিত। একবারে সোজা রাস্তা, এখানে ডাউন। যেই কোনো গাড়ি এসে পড়তো, তারা তৎক্ষণাৎ গাড়ির সামনে হাজির হয়ে যেত। তারা লুকিয়ে থাকতো এদিকের এই যে ঝোপঝাড় রয়েছে, এই যে ঝোপঝাড়, কিংবা অনেক সময় শোনা যেত এই পোল, এই যে পোল দেখাচ্ছি, ব্রিজ, এর ভেতরে থাকতো। এই যে জল পার হচ্ছে, এর ভেতরেও লুকিয়ে থাকতো। তবে বর্তমানে এই সিভিক পুলিশ, এই সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগের পর থেকে আর কোনো সেরকম ঘটনা ঘটেনি, টোটালি বন্ধ হয়ে গেছে। তার জন্য ধন্যবাদ জানাবো সেই সিভিক ভলেন্টিয়ার্স, সাথে নিকটস্থ কেন্দা থানার পুলিশকর্মী তথা যাদের উদ্যোগে এই পরিকল্পনাটা নেওয়া হয়েছিল যে এই সমস্ত জেলার এই সমস্ত আরও অনেক স্থান রয়েছে যেখানে নিত্যই ঘটত ডাকাতির ঘটনা, সেই সমস্ত জায়গাতেই সারা রাত পাহারা দেওয়ার ব্যবস্থা করেছেন, তাদেরকেও অশেষ ধন্যবাদ জানাই। এদিকে হচ্ছে মানবাজার, আর এদিকে চলে যাচ্ছে পুরুলিয়া, একেবারে সোজা রাস্তা। এদিকে রয়েছে এই যে ধান ক্ষেত।
ডাকাতরা এই জায়গাটাকে বেছে নিয়েছিল তার কারণ, এই জায়গাটা এমন এক জায়গা, এখানে প্রায় 3 কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে কোনো গ্রাম নেই। যেদিকেই যাবেন 3 কিলোমিটারের বেশি যেতে হবে। যদিও সামনে রয়েছে কুলুকটোপার মোড়, কিন্তু ডাকাতের ভয়ে সেই মোড়েও কোনো মানুষ থাকতে পারতো না। তাহলে গ্রাম সেই 3 কিলোমিটারের বেশি। ওদিকে কেন্দা রয়েছে 3 কিলোমিটার প্রায়, এদিকে মাঠা রয়েছে সেদিকেও 3 কিলোমিটার প্রায়, এদিকে আবার গ্রাম রয়েছে পিঁড়রা, সেটাও অনেকটা দূর। তাই তারা বেছে নিয়েছিল এই জায়গাটাতে ডাকাতির জন্য। যাই হোক, জায়গাটা আমি দেখালাম। এখন আর ভয়ের কোনো কারণ নেই, এখন আপনারা নিশ্চিন্তে ঘোরাঘুরি করতে পারেন দিন রাত, কোনো ব্যাপার নেই। কারণ সব সময় দেখবেন সারা রাত্রি এখানে সিভিক ভলেন্টিয়ার্সরা পাহারা দিচ্ছেন। যাই হোক, আজকে আমি দেখালাম, রাখছি বন্ধুরা, আবার দেখা হবে ঠিক এরকম কোনো ভিডিও নিয়ে। বাই।